কিস্তি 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 আপনি নেক্সজিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বিকাশ সিম এবং এনআইডি কার্ড দিয়ে কিস্তিতে আমাদের ফোনগুলো পেয়ে যাচ্ছেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাইয়া, অফিসিয়াল ফোন ভাইয়া।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, অফিসিয়াল ফোন, অফিসিয়াল নেক্সজির ফোন কিন্তু এখন বাংলাদেশ কাঁপাবে। মাত্র আট হাজার টাকা হলে কিন্তু ক্যাশ টাকায় নিতে পারবেন। আর আপনি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ফোনগুলো প্রত্যেকটা ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন
তিরিশ হাজার টাকা ডিজাইনের ফোন মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোন ভাইয়া।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই। এই ফোন হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল।
অসাধারণ ডিজাইন কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, অসাধারণ ডিজাইন ভাইয়া।
ডিজাইনটা দেখেন ভাই,
আপনি যদি বলেন যে ডিজাইনের দিক দিয়ে ভাইয়া অসাধারণ, হ্যাঁ এই ফোনটাও ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই। ওয়াও, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
হ্যাঁ এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, thirty percent down payment দিয়ে নিতে পারবেন।
thirty percent down payment করে। ওকে, এই ফোনটা কিনলে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই গিফট অফার তো পেয়ে যাচ্ছেন, একটি ফ্লাক্স, একটি স্মার্ট ওয়াচ এবং হচ্ছে গিয়ে একটি wallet, mobile stand, J B L speaker এবং পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় T shirt, headphone, cover, glass. ভাইয়া ফোনটা কিনলে তো ভাইয়া বাড়িতে নেওয়ার জন্য একটা ব্যাগ প্রয়োজন, সেই ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি ল্যাপটপ ব্যাগ ভাইয়া।
ওকে, এই গিফটগুলো হচ্ছে থাকবে যারা ক্যাশ টাকায় নিবে, কিস্তিতে নিলে কি দেবেন?
যারা ক্যাশ টাকায় নিবে এবং যারা কিস্তিতে নিবে তাদের জন্য পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে একটি T shirt, cover, glass, headphone তো থাকতেই আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এবার চলে আসলাম নতুন আরো একটি ব্র্যান্ডের ফোন নিয়ে ভিউয়ার্স, এটা হচ্ছে Nexg। আর Nexg কিন্তু আপনারা দুর্দান্ত কিছু ফোন পেয়ে যাবেন, অফিসিয়াল ফোন। যারা সর্বনিম্ন প্রাইসে, লো প্রাইসের মধ্যে অফিসিয়াল ফোন চাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ, তাদের জন্য Nexg নিয়ে আসছে ধামাকা সাতটি প্রোডাক্ট এবং আপকামিং আরো একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে Nexg এবার কিন্তু কাঁপাবে বাংলাদেশ। যারা একদম কম প্রাইসের মধ্যে, মানে আট হাজার থেকে প্রাইস শুরু হবে, আপনারা কিন্তু উনিশ হাজার টাকার মধ্যে বেস্ট ফোনগুলো পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সামনেই লঞ্চ হচ্ছে, এটা কত টাকা লঞ্চ হবে এখনো জানি না, কিন্তু এটাও কিন্তু কিছুদিন পরে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আজকে কিন্তু আমরা Nexg শোরুমে চলে আসছি। শোরুমটির নাম হচ্ছে mobile plus Nexg official flagship brand shop. আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড থেকে ঠিক উল্টা পাশে, আপনারা ক্যাপিটাল টাওয়ার বলতে পারেন, বাস স্ট্যান্ডের পাশেই ক্যাপিটাল টাওয়ার শপিং মলের ভেতরে ঢুকে যাবেন, ঢুকে হাতের ডান পাশে এবং ডান পাশে এসে আবার বাম পাশে আসবেন, আপনারা একত্রিশ number shop mobile plus নেক্সজির official brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন মেহেদি ভাইকে। ভাইয়া নতুন ব্র্যান্ডে চলে আসছি, এখানে তো ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব থেকে বেস্ট অফার থাকবে এখানে, নিউ শপ উপলক্ষে অফারের উপরে অফার, ভরপুর অফার থাকবে।
ওকে, আচ্ছা, ভরপুর অফার থাকবে। এখানে এই যে গিফট রাখছে, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন আজকে?
শুরুতে আজকে দেখাবো হচ্ছে Orbit Y thirteen, Orbit Y thirteen
এটা কি মডেলটা কি? ওকে, এটার স্পেশালিটি একটু বলেন ভাই আমাদেরকে, কি আছে এই ফোনটার মধ্যে?
এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে চার জিবি চৌষট্টি জিবি, মাত্র হচ্ছে গিয়ে সাত হাজার নয়শো নিরানব্বই টাকাতে side mounted fingerprint, dual camera পেয়ে যাচ্ছেন, দুর্দান্ত design, type C fast charging, side mounted fingerprint,
হ্যাঁ, okay, side mount fingerprint, দুর্দান্ত একটা design, যেটা মানে এআই ক্যামেরা এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং সাত হাজার নয়শো নিরানব্বই টাকা যদি কারো কাছে না থাকে তারা কিন্তু এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে থার্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ভাই এটা দেখে দেখে একটু বলেন না ভাই, কি কি ফিচার আছে এটার মধ্যে? হ্যাঁ
এটার মধ্যে আছে হচ্ছে six point six inch display, এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়া পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ হুম হুম
এই ফোনের মধ্যে পেয়ে যাচ্ছেন six point six inch display, octa কোরের ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজ কোর্সের সিপিইউ, এছাড়া পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, ফ্রন্টের সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়া ফাইভ মেগাপিক্সেল।
হুম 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 ভাই কত জিবি র্যাম রোম এটার ভাইয়া?
এটা চার জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, চৌষট্টি জিবি রোম পেয়ে যাচ্ছেন।
দাম কত অফিসিয়াল ভাই?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাত হাজার নয়শো নিরানব্বই টাকার চমৎকার এই ফোনটা মাত্র থার্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি
ওকে, এই চমৎকার ফোনটি ভাই যারা নিবে এখান থেকে আপনাদের শোরুম থেকে কি কি অফার দিচ্ছেন এটার সাথে?
এটার সাথে কিস্তি ব্যতীত যারা ফোন নিচ্ছে তাদের জন্য হচ্ছে পেয়ে যাচ্ছে হচ্ছে কি একটা আকর্ষণীয় টি শার্ট আমার গায়ে, এছাড়া পেয়ে যাচ্ছে হচ্ছে কি একটা ওয়ালেট, একটা বার্ডস, একটা হচ্ছে গিয়া মোবাইল স্ট্যান্ড।
একটা টি শার্ট থাকবে, এই টি শার্ট থাকবে একটা, হ্যাঁ একটা ওয়ালেট, বার্ডস, হ্যাঁ এগুলো দিয়ে দেবেন ক্যাশ টাকা নিলে।
এগুলো হচ্ছে কি ক্যাশ টাকা দিয়ে নিলে।
তো কিস্তিতে নিলে কিছু দিবেন না ভাই?
কিস্তিতে নিলে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি টি শার্ট এবং পেয়ে যাচ্ছেন গ্লাস, কাভার, হেডফোন, এগুলো তো পেয়েই যাচ্ছেন।
হুম হুম ওকে ওকে চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, যেটা হচ্ছে মডেলটা অরবিট ওয়াই থার্টিন। এই চমৎকার ফোনটা কয়টা কালারে পাওয়া যাবে ভাই?
এটা তিনটা কালার হবে, একটা ব্লু, ব্লু, ব্ল্যাক এবং হচ্ছে গিয়া স্কাই ব্লু।
হুম, তিনটা কালার, আমরা একটা কালার দেখলাম। হুম ওকে, চমৎকার প্রথম মডেলটা আমরা দেখে নিলাম। আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে মডেল, এটা হচ্ছে Orbit Y seventy one.
Y seventy one,
ডিজাইনগুলো দেখেন ভাই, একটা ফোনের সুন্দর সুন্দর আলাদা আলাদা ডিজাইন করা হয়েছে, দুর্দান্ত ব্যাকশেলের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন।
অসাধারণ ডিজাইন ভাইয়া।
এবার আমরা যদি ডিসপ্লে সম্পর্কে জানি, এটা ভাই কত ইঞ্চি ডিসপ্লে থাকবে এটার মধ্যে?
এটা ডিসপ্লে থাকবে হচ্ছে গিয়ে ভাই six point six inch V notch display, এছাড়া পেয়ে যাচ্ছেন one point eight gigahertz octa core processor, eight megapixel dual camera, five megapixel selfie camera, এছাড়া পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোরটি, অ্যান্ড্রয়েড ফোরটিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ অ্যান্ড্রয়েড ফোরটিন থাকবে,
এছাড়া চারটা আপডেট, মেজর আপডেট পেয়ে যাবেন এটাতে।
চারটা মেজর আপডেট থাকবে এটার মধ্যে।
এছাড়া হচ্ছে গিয়ে এইট জিবি র্যাম পেয়ে যাচ্ছেন memory, এরপরে মেমোরি পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর মেগাপিক্সেলের, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন লিথিয়াম পলিমারের, যেটা হচ্ছে কি অনায়াসে আপনার একদিন চলে যাবে এক চার্জে।
হুম eight G eight G B RAM. ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ওকে আট জিবি র্যাম এবং সিক্সটি ফোর জিবি স্টোরেজ আপনাদের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
ডিজাইনটা যেমন দুর্দান্ত, তেমনি করে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এই ফোনটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ওয়াই সেভেন্টি ওয়ান, যেটা অরবিট ওয়াই সেভেন্টি ওয়ান আমরা বলছি নেক্সট জি ব্র্যান্ডের মধ্যে, এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার তিনশো নিরানব্বই টাকাতে।
নয় হাজার তিনশো নিরানব্বই টাকার মধ্যে দুর্দান্ত এই ফোনটি হয়ে যাবে আপনার। এবং আপনি যদি চান ভাই নয় হাজার তিনশো নিরানব্বই টাকা আপনার কাছে নাই, আপনি কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
নিরানব্বই টাকাতে।
সেক্ষেত্রে থার্টি পার্সেন্টের মতো ডাউন পেমেন্ট করবেন। নয় হাজার তিনশো নিরানব্বই ভাগ করে দেখবেন তিন ভাগের যে আপনি থার্টি পার্সেন্টের মতো, সেক্ষেত্রে তিন হাজার টাকার মতো আসতে পারে। আপনি বাকি টাকাটা কিন্তু ছয় মাসের কিস্তিতে এখান থেকে নিতে পারবেন এই দুর্দান্ত এই ফোনটা। আচ্ছা, এটার মধ্যে কালার তো থাকবে ভাই অবশ্যই।
জি, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের সবগুলো কালারই।
হুম ওকে, আচ্ছা, দুর্দান্ত একটা ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন, যেটা অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় হাজার তিনশো নিরানব্বই টাকা এবং কিস্তির মাধ্যমে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন। ভাই এই চমৎকার ফোনটা অরবিট ওয়াই সেভেন্টি ওয়ান, আচ্ছা এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে একটা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় টি শার্ট এবং পেয়ে যাচ্ছেন একটা বার্স, একটি ওয়ালেট এবং হেডফোন, কাভার, গ্লাস তো পেয়েই যাচ্ছেন।
T shirt, বার্ডস, wallet, ওকে, আর যারা কিস্তিতে নিবে
যারা কিস্তিতে নেবে তারা পেয়ে যাচ্ছে একটি টি শার্ট এবং হেডফোন, কাভার, গ্লাস তো মাস্ট বি পেয়েই যাচ্ছে।
ওকে, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন।
এরপর পেয়ে যাচ্ছেন ভাই জেন এক্স টু, যেটা হচ্ছে কি একদম আপডেট মডেল পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আপনি one twenty hertz refresh rate, six point eight inch display, tiger সাইজের হচ্ছে কি প্রসেসর পেয়ে যাচ্ছেন, ফিফটি টু মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফিফটি টু মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এইট মেগাপিক্সেলের।
হুম হুম ওকে, ফিফটি টু মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা থাকবে। ওকে, হুম
এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে Android fourteen, eight G B rapid RAM পেয়ে যাচ্ছেন, সিক্সটি ফোর জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে মেমোরি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে এই বাজেটে আপনাকে এত কিছু ভাই কোনো ব্র্যান্ড দিতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
হুম দেখেন, ওকে দেখেন দুর্দান্ত সব ডিজাইন।
এটা
জেনেক্স, এটা হচ্ছে two, Gen X two,
Gen X two, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার দুইশো টাকাতে।
মাত্র দশ হাজার দুশো টাকা। কত জিবি এটা?
এছাড়া তো আকর্ষণীয় গিফট পেয়েই যাচ্ছেন।
কত জিবি এটা?
এটা হচ্ছে গিয়ে আট জিবি চৌষট্টি জিবি, জি দশ হাজার দুইশো টাকা।
আট জিবি চৌষট্টি জিবি, দশ হাজার দুইশো টাকার মধ্যে পাওয়া যাবে। ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে
হ্যাঁ, এই ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, thirty percent down payment দিয়ে নিতে পারবেন।
thirty percent down payment করে। ওকে, এটা হচ্ছে নেক্সট জি এর আপনার হচ্ছে এটা মডেলটা হচ্ছে Gen X two, Gen X two দশ হাজার দুশো টাকা অফিসিয়াল প্রাইস।
Gen X two,
আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে হয়তো বা চৌত্রিশশো টাকা বা পঁয়ত্রিশশো টাকার মধ্যে দিলেই আপনি হ্যাঁ কিস্তির মাধ্যমে নিতে।
জি ভাই এমনই পড়বে।
এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি আপনি কিস্তি ব্যতীত নেন সেক্ষেত্রে হচ্ছে টি শার্ট, একটা নিক ব্যান্ড বা হচ্ছে কি একটা বার্স, একটা মোবাইল স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, একটা ওয়ালেট পেয়ে যাচ্ছেন, হেডফোন, কাভার, গ্লাস এগুলো তো থাকছেই ক্যাশ টাকাতে নিলে।
নিকবেন, হ্যাঁ হ্যাঁ ওকে, হুম হুম ক্যাশ টাকা নিলে আর
এছাড়া কিস্তিতে নিলে একটা টি শার্ট এবং হেডফোন, কাভার, গ্লাস তো পেয়েই যাচ্ছেন।
ওকে, কিস্তি নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, যে কোনো ভাবে আপনার ইচ্ছা হয় আপনি কিন্তু অফিসিয়াল এই প্রোডাক্টগুলো, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাই?
অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে।
ওকে, দুর্দান্ত এই ফোনটা দেখলাম আমরা। তারপরে আমরা করে দেখবো ভাই অরবিট, এটা হচ্ছে Y seventy two.
Orbit Y seventy two, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার six point eight inch display, ninety hertz refresh rate. এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে fifty two megapixel dual camera, selfie camera পেয়ে যাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল।
হুম
এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে eight G B RAM, sixty four G B ROM পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন আইপি সিক্সটি ফোর রেটিং, যেটা হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্টার ভাইয়া।
হুম হুম
এছাড়া পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে।
এই বাজেট সেগমেন্টে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া, এটা কোনো ব্র্যান্ডে পাবেন না ভাইয়া, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের নেক্সট জিতে ভাইয়া।
ওয়াও, মানে এত কম প্রাইসের মধ্যে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। হুম, দুর্দান্ত। দেখেন ডিজাইনটা কি দেখেন ভাই, এটা কিন্তু গতানুগতিক ডিজাইনের বাইরে একটা ডিজাইন করেছে।
অসাধারণ ডিজাইন ভাইয়া।
হ্যাঁ,
এছাড়া পেয়ে যাচ্ছেন আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আবার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, টাইপ সি পোর্ট আছে।
এরপরে কিন্তু ভাই আবার এবং সেলফিতে ফ্ল্যাশ পেয়ে যাবেন, type C fast charging পেয়ে যাচ্ছেন।
Okay,
এটা পেয়ে যাচ্ছেন একটা ভেরিয়েন্টে। এছাড়া এটার সাথে আকর্ষণীয় গিফট অফার তো থাকবে।
আচ্ছা কত ভেরিয়েন্ট, কত জিবি এটা?
এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে চার জিবি চৌষট্টি জিবি রোমে।
চার জিবি চৌষট্টি জিবি। অফিসিয়াল প্রাইস কত এটা?
অফিসিয়াল প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে দশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া। এটা কিন্তু আপনার কোনো ব্র্যান্ড এই বাজেটে পাবেন না ভাইয়া।
ওকে, ছয় ওকে, আচ্ছা, তো এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে, আচ্ছা দশ হাজার নয়শো নিরানব্বই টাকা তো হয়তো বা ছত্রিশ সাতত্রিশশো টাকা এরকম আসতে পারে, এটা কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা নিলে যারা ক্যাশ টাকাতে নেবে তারা পেয়ে যাচ্ছে একটি টি শার্ট, একটি birds birds বা নিকব্যান্ড বা এরপরে পেয়ে যাচ্ছে হচ্ছে কি একটা ওয়ালেট, একটা মোবাইল স্ট্যান্ড, এরপরে পেয়ে যাচ্ছে একটা জেবিএল স্পিকার।
T shirt, birds, হুম ওয়ালেট, মোবাইল stand, হুম স্পিকার, হ্যাঁ, ক্যাশ টাকা নিলে সবগুলো গিফট,
ক্যাশ টাকাতে নিলে এইগুলো গিফট পেয়ে যাচ্ছে।
আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে পেয়ে যাচ্ছে একটি আকর্ষণীয় T shirt, headphone cover, glass, এগুলো তো থাকতেই আছে।
T shirt থাকবে, কিস্তিতে নিলে নিশ্চিত থাকবে।
জি ভাইয়া, এরপর পেয়ে যাচ্ছেন Nexg সেভেন্টি টু, অসাধারণ কনফিগারেশনে পেয়ে যাচ্ছেন, side mounted fingerprint, punch hole display পাওয়া যাচ্ছেন কিন্তু ভাইয়া, ডুয়েল স্পিকার, দুর্দান্ত ডিজাইনের মাধ্যমে পাঞ্চুয়াল ডিসপ্লে পাওয়া যাচ্ছেন, one twenty hertz refresh rate পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। next G seventy two, দুর্দান্ত ডিজাইন। কত ইঞ্চি ডিসপ্লে এটা?
এটা হচ্ছে গিয়ে six point eight inch display, six
Six point eight inch display থাকবে, আর টাইপ সি পোর্ট থাকবে, হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
type C fast charging পেয়ে যাচ্ছেন।
আর ডিজাইনটা দেখেন না ভাই, অস্থির একটা ডিজাইনের একটা ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। কত এমএইচ এর ব্যাটারি থাকবে এটার মধ্যে?
এটার মধ্যে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফিফটি টু মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। হুম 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 হুম
এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে dual stereo speaker, eight G B memory card পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে ইন্টারনাল স্টোর, একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ইন্টারনাল স্টোর ভাইয়া।
dual speaker থাকবে। হুম হুম একশো আঠাইশ জিবি। ওয়াও ওয়াও, দেখেন এটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
তেরো হাজার নয়শো নিরানব্বই, মানে চোদ্দ হাজার টাকার মধ্যে একটা দুর্দান্ত ডিজাইনের একটা phone, dual speaker, punch hole display, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং এটার মধ্যে দেখেন ফ্ল্যাশ লাইটটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। এই ফোনটা আপনি টোটাল প্যাকেজ একশো আঠাইশ জিবির টোটাল প্যাকেজটাই পাবেন আপনি চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকাতে ভাইয়া
এবং চোদ্দ হাজার টাকা যদি আপনার কাছে না থাকে, আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে, মানে চার হাজার বিয়াল্লিশশো টাকার মতো ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিন্তু আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়।
কিস্তির সুবিধা নিতে পারবেন ভাইয়া।
ওকে
এছাড়া পেয়ে যাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকতেই আছে, গ্যারান্টি কিন্তু ভাই সাত দিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এক বছর।
ভাই, গিফট দিবেন না? হ্যাঁ,
এছাড়া গিফট ভাই, গিফটের কথা বলছেন, গিফট তো আছে হিউজ ভাই, আমার যে পরনের টি শার্টটি পেয়ে যাচ্ছেন।
হিউজ গিফট। আর কি দিবেন?
এরপরে পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে গিয়ে নিক ব্যান্ড বা বার্ডস, এরপরে পেয়ে যাচ্ছেন মোবাইল স্ট্যান্ড, একটা জেবিএল স্পিকার, এরপরে পেয়ে যাচ্ছেন একটা ওয়ালেট, হেডফোন কাভার, গ্লাস।
নেকব্যান্ড, বার্ডস, হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড, স্পিকার,
আর যদি বলেন যে স্পেশাল কোনো গিফট নেবেন, সেই ক্ষেত্রে ভাই একটু কম্প্রোমাইজ করে একটা ওয়াচ বা এখান থেকে হচ্ছে গিয়ে টোটাল চারটা গিফট পেয়ে যাবেন।
ক্যাশ টাকা নিলে সবগুলো গিফট। হুম হুম হ্যাঁ, ওকে, অন্যান্য গিফট কাস্টমাইজ করে কিন্তু আপনি চাইলে ওয়াচও নিতে পারবেন।
জি, সেক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ হবে গিফট অবশ্যই।
আচ্ছা ওকে, আর চমৎকার এই ফোনে যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি দিবেন?
এই ফোনে যারা কিস্তিতে নিবে তারা পেয়ে যাচ্ছে একটা কাভার, গ্লাস, হেডফোন এবং আমার গায়ের টি শার্টটি তো পেয়েই যাচ্ছে কোম্পানির, এবং সাথে পেয়ে যাচ্ছে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাচ্ছে ক্যাশ টাকাতে নিলে এগুলোর সাথে।
একটা টি শার্ট, একটা ব্যাগ দিবেন না ভাই সাথে? ওকে ওকে, সবগুলো গিফট নেওয়ার জন্য একটা ব্যাগ।
ভাই আপনি ফোন কিনে বাড়িতে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কি কি
হুম, এই ব্যাগটা কি মোটামুটি সবগুলো ফোনের সাথেই দিবেন?
এই ব্যাগটা মোটামুটি হচ্ছে কি আপনি সবগুলোর সাথেই পেয়ে যাবেন।
ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম, যেটা নেক্সট জির, যেটা হচ্ছে মডেলটা হচ্ছে N seventy five. এই হ্যাঁ, ওকে, চমৎকার আমরা এই ফোনটা দেখে নিলাম।
N seventy five ভাইয়া। এরপরে পেয়ে যাচ্ছেন Nexg N twenty seven ভাইয়া, অসাধারণ ডিজাইন ভাইয়া, তিরিশ হাজার টাকা ডিজাইনের ফোন মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোন ভাইয়া, অসাধারণ ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, এক বছরের ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে ভাইয়া।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই এই ফোন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল। ওয়াও, দুর্দান্ত ডিজাইনটা দেখলে কিন্তু মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ,
ডিজাইনটা কিন্তু ভাইয়া অসাধারণ, মাথা নষ্ট ডিজাইন ভাইয়া, ফোনটা দেখলেই আপনি নিতে মনে চাবে।
ওয়াও, একটা ফ্ল্যাশ লাইট আছে, আরেকটা মনে হয় এখানে কি যেন একটা লাইট আরেকটা আছে মনে হয়, আপনার রিং লাইট টাইপের কিন্তু আরেকটা লাইট আছে, এবং ডুয়েল ক্যামেরা, এবং ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্চহোল ডিসপ্লে। এটার মধ্যে আপনারা পাচ্ছেন type C port, side mount fingerprint. হ্যাঁ, ডিসপ্লে কত ইঞ্চির ভাই এটা?
এটা ডিসপ্লে আছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ। এরপর পেয়ে যাচ্ছেন হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার M A H battery, eight G B RAM পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পেয়ে যাচ্ছেন।
আর ব্যাটারি পাঁচ হাজার থাকবে মনে হয়। হুম ওকে,
এটাতে এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে fifty two megapixel camera, rear camera পেয়ে যাচ্ছেন, সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন হচ্ছে এইট মেগাপিক্সেল, যেটা পিকচার এবং ভিডিও কোয়ালিটি অসাধারণ ভাইয়া।
হুম হুম অসাধারণ থাকবে। হ্যাঁ,
এই বাজেটের মধ্যে অসাধারণ পিকচার কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি তো পেয়ে যাচ্ছেন, ডিজাইনটাও অসাধারণ।
আর বাটন তো এখানে দেখেন তিনটা বাটন দেওয়া আছে ভাই, একটা আমরা বলবো পাওয়ার বাটন, একটা ভলিউম আপ ডাউন বাটন, আরেকটা এটা মনে হয়
এটা কিন্তু ভাই শুধু পাওয়ার বাটন না ভাইয়া, এটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও কিন্তু ভাইয়া এই বাজেটে ভাইয়া।
ওকে দেখেন এটা, হ্যাঁ সাইড, এটা কিন্তু একটা এক্সট্রা বাটন, সম্ভবত এটা কোনো শর্টকাট একটা বাটন অথবা এআই কোনো বাটন দেওয়া হয়েছে। এটা সম্পর্কে এখন যেহেতু নতুন ব্র্যান্ড আসছে আমরা ভালো করে এটা নিয়ে রিসার্চও করতে পারি নাই, তো মোটামুটি এটা সম্পর্কে আপনারা গুগলে সার্চ করে এটা আরেকটু ভালো করে জেনে নিতে পারবেন।
জি,
আচ্ছা, মোটামুটি এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এইটা পেয়ে যাচ্ছেন একটা ভেরিয়েন্টে ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবিতে।
কত জিবি? আট একশো আঠাইশ। অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেখেন দুর্দান্ত একটি ফোন যেটা আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন। এবং ভাই যাদের কাছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা নাই তারা এই ফোনটা কিভাবে কিনবে?
তারা ভাই এটা ফোনটা কিস্তিতে নিতে পারবে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে মাত্র ভাইয়া।
কিস্তিতে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এই ফোন নিতে পারবে কিস্তির মাধ্যমে। এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা কিনলে পেয়ে যাচ্ছেন একটা ফ্লাক্স বা হচ্ছে কি একটা ওয়াচ, এরপরে পেয়ে যাচ্ছেন একটি বার্স বা হচ্ছে কি নিকব্যান্ড, এটা তো থাকতেই আছে।
হুম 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 হুম
এরপরে পেয়ে যাচ্ছেন একটি ওয়ালেট, হেডফোন, কাভার, গ্লাস, এরপরে পেয়ে যাচ্ছেন একটি হচ্ছে কি মোবাইল স্ট্যান্ড, একটা ফ্লাক্স।
হুম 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 একটা মগও তো দেখতে পাচ্ছি ভাই।
মগ তো হচ্ছে কি আকর্ষণীয় অফার থাকবে, এবং মগ এবং টি শার্ট এবং হচ্ছে কি এইগুলো ভাইয়া নিতে হলে তো আপনাকে একটা ব্যাগ লাগবে, আমরা দিয়ে দিচ্ছি একটা ব্যাগ দিয়ে দিচ্ছি এটার সাথে।
ওকে, আর একটা ব্যাগ দিবেন না সাথে? ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাশ টাকা যারা নিবে।
এইগুলো হচ্ছে যারা ক্যাশ টাকাতে নেবে, কিস্তিতে নিলে পেয়ে যাচ্ছে একটি টি শার্ট এবং হচ্ছে কি কাভার, গ্লাস, হেডফোন তো পেয়েই যাচ্ছে।
আর কিস্তিতে নিলে কি দিবেন? কিস্তিতে নিলে হুম, চমৎকার এই ফোনটা দেখে নিলাম।
এরপর ভাইয়া পেয়ে যাচ্ছেন এক্স ওয়ান আলট্রা ভাইয়া, গেমিং ফোন চাচ্ছেন, এইটা আমাদের পেয়ে যাচ্ছেন গেমিং ফোন ভাইয়া, অল্প বাজেটের ভিতরে gaming phone, G ninety nine processor ভাইয়া, বারো জিবি একশো আঠাশ জিবি র্যামে পাই বা
হুম হুম বারো একশো আঠাইশ আপনার এক্স ওয়ান আলট্রা ডিজাইনটা দেখেন ভাই,
অসাধারণ ডিজাইন ভাইয়া। আপনি যদি বলেন যে ডিজাইনের দিক দিয়ে ভাইয়া অসাধারণ, হ্যাঁ এই ফোনটাও ভাইয়া কিস্তির মাধ্যমে নিতে পারবেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ভাইয়া।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই। ওয়াও, কিস্তির মাধ্যমে এখন দুর্দান্ত নেক্সট জি ফোনে চলে আসছে। হ্যাঁ, কিস্তির মাধ্যমে।
জি ভাই। এছাড়া পেয়ে যাচ্ছেন পাঞ্চুয়াল ডিসপ্লে, ডুয়েল স্পিকার পেয়ে যাচ্ছেন, সেলফি ফ্ল্যাশ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা ক্যামেরাতে পেয়ে যাচ্ছেন সেলফি ক্যামেরাতে এইট মেগাপিক্সেল, রেয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন fifty megapixel, side mounted fingerprint, thirty three ওয়াটের সুপার ফাস্ট চার্জিং।
ওকে, ডিসপ্লে কত ইঞ্চি ভাই এটা?
এছাড়া পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়া এটা ডিসপ্লে আছে six point six inch, ক্যামেরা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়া রেয়ারে পেয়ে যাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল, ফ্রন্টে পেয়ে যাচ্ছেন সেলফি ক্যামেরাতে এইট মেগাপিক্সেল।
camera কত মেগাপিক্সেল থাকবে এটা? হুম, চমৎকার।
এটা ভাইয়া সেলফি এবং ভিডিও কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর, চমৎকার ভিডিও কোয়ালিটি এবং ডুয়েল স্পিকার থাকবে।
ওকে, ডুয়েল স্পিকার থাকবে। হ্যাঁ, ডুয়েল স্পিকার থাকবে। কত জিবি র্যাম রোম থাকবে এটা বললেন?
এটা এটা থাকবে হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম পেয়ে যাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকাতে।
আট একশো আটাশ, আট একশো আটাশ। ওকে, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। চমৎকার এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে।
এই ফোনটিও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ,
এই ফোনটা কিনলে কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটা কিনলে ভাই গিফট অফার তো পেয়ে যাচ্ছেন একটি ফ্লাক্স, একটি স্মার্ট ওয়াচ এবং হচ্ছে গিয়ে একটি ওয়ালেট, মোবাইল স্ট্যান্ড, একটি জেবিএল স্পিকার এবং পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় T shirt, headphone, cover, glass. ভাইয়া ফোনটা কিনলে তো ভাইয়া বাড়িতে নেওয়ার জন্য একটা ব্যাগ প্রয়োজন, সেই ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি ল্যাপটপ ব্যাগ ভাইয়া।
ওকে, এই গিফটগুলো হচ্ছে থাকবে যারা ক্যাশ টাকায় নিবে, কিস্তিতে নিলে কি দেবেন?
যারা ক্যাশ টাকায় নিবে এবং যারা কিস্তিতে নিবে তাদের জন্য পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে একটি T shirt, cover, glass, headphone তো থাকতেই আছে।
ওকে, চমৎকার। এক এক করে আমরা মোটামুটি সবগুলো ফোনই দেখলাম। হ্যাঁ, তো সবগুলো ফোনই দেখলাম।
জি
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন আমি একটু বলে দেবো তার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। নিজের একটি এনআইডি কার্ড এবং আপনি যাকে গ্রান্টার দিবেন তার একটি এনআইডি কার্ড এবং আপনার বিকাশ থাকলে সেটা যদি আপনি লেনদেন করে থাকেন তার সিমটা নিয়ে আসলে হবে, অথবা আপনি জব করে থাকলে জব আইডি কার্ড, জব করে না থাকলে বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্সের একটা কপি নিয়ে আসবেন, এবং হচ্ছে আপনি যদি ড্রাইভিং করে থাকেন, উবার চালিয়ে থাকেন, তাহলে আপনার দেখা গেছে ড্রাইভিং লাইসেন্সটা দিয়েও হবে। যে কোনো একটা না একটা দিয়ে আপনার কিস্তির সুবিধা এখান থেকে যে কোনো ফোন নিতে পারবেন।
ভাইয়া যাদের জব আইডি কার্ড নাই, যারা হচ্ছে গিয়ে জব আইডি কার্ড ছাড়া আপনি কিস্তিতে নিতে চাচ্ছেন, তারা শুধুমাত্র গ্যারান্টরের এনআইডি কার্ডের মাধ্যমে নিতে পারবেন কিস্তিতে।
হুম, ওকে
এবং হচ্ছে গিয়ে আঠারো হাজার টাকা যদি আপনার বিকাশ লেনদেন থাকে তিন মাসে, তাহলে শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট দিয়েই তারা নিতে পারবে। যাদের জব আইডি কার্ড নাই তাদের জন্য কিন্তু এটা আকর্ষণীয় একটা অফার।
ওকে, তার মানে নিজের এনআইডি কার্ড এবং হচ্ছে গ্যারান্টারের একজনের এনআইডি কার্ড এবং বিকাশ যদি লেনদেন থাকে ওই সিমটা দিয়ে হয়ে যাবে।
জি, যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে শুধু গ্যারান্টরের এনআইডি কার্ড এবং তার হচ্ছে গিয়ে বিকাশে আঠারো, এইগুলো আমরা কিছুই রাখবো না, এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র ছবি তুলে রেখে দিব।
ওকে, এগুলা কিছুই তো আপনারা রেখে দিবেন না, ছবি তুলে দিয়ে দিবেন। ওকে, লোকেশনটা বলে দিবেন ভাই আপনাদের।
অবশ্যই ভাইয়া কিন্তু কালার প্রিন্ট ফটোকপি, শুধু সাদা কালো ফটোকপি না, কালার প্রিন্ট ফটোকপি বা ডিরেক্টলি হচ্ছে গিয়ে আপনি স্মার্ট কার্ডটা নিয়ে আসলেও হবে, আমরা শুধুমাত্র ছবি তুলে রাখবো।
হুম, ছবি তুলে নিয়ে আসলে হবে মোবাইলে দুই পাশ। আচ্ছা আচ্ছা, আমি বলে দিব ভিউয়ার্স, তাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের একেবারে পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা, শপ নাম্বার একত্রিশ। এটা হচ্ছে mobile plus Nexg official brand shop. আজকে আমাদের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।